হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। আমরা এই শীতের সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খাবার হলে সত্যিই খুব ভালো লাগে। আর ছোট থেকে বড়, যে কোনো বাচ্চাদের থেকে বড় বলুন, সবাইকে যদি এরকম একটা রেসিপি রেঁধে খাওয়ানো যায় তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। তাই আজকের রেসিপি সেমাইয়ের পোলাও। এর জন্য দেখো এখানে আমরা নিয়েছি কিছুটা গাজর, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি, আর নিয়েছি সেমাই আর কাজু কিশমিশ। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল, দিয়েছি একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সাদা তেলেই হবে। দিলাম একটা শুকনো লঙ্কা। এবার কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো আর দেবো বিনসগুলোকে। এগুলোকে দিয়ে কিন্তু খুব ভালো করে একটু আমাদের নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এবার দেখো খুব ভালো করে এভাবে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিয়ে খুব ভালো করে এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে বিনস আর ফুলকপিটাই ভাজতে কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে নেবে। এখানে আমরা হলুদের কিন্তু কোনো রকম ইউজ করব না। এখানে দেখো যখন হালকা একটু রং ধরবে তখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যাতে সম্পূর্ণ সবজিগুলো আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখানে ফুলকপিগুলোকে আমরা খুব বেশি গোল্ডেন ব্রাউন করে ভাজবো না, একটু গায়ে রং ধরলেই যথেষ্ট। এবার এর মধ্যে দিয়ে দেব সেই কেটে রাখা গাজর। এখানে সবজির কোয়ান্টিটিটা তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী দিও, যে যেরকম খেতে চাও সে সেরকম দিতে পারো। দিলাম কড়াইশুঁটি আর কাজু কিশমিশ। সম্পূর্ণগুলোকে দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে করলেই যথেষ্ট। যেহেতু আমাদের এখানে ফুলকপি আর বিনস খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার দেখো মা এখানে সেমাইটা যেটা সম্পূর্ণ ভাজা রয়েছে আর এটা একটা বাটির মধ্যে তুলে রাখলো। এবার তোমরা যদি ভাবো যে সেমাইটা ভাজা সেমাই আর এক্সট্রা করে ভাজবো কি না, এখানে আর ভাজার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলেই খেতে ভীষণ ভালো লাগে। আর তোমাদেরকে বলবো, তোমাদের সেমাই যদি মনে হয় যে ভাজা নেই, তাহলে কিন্তু অবশ্যই তোমরা ঘিতে প্রথমে একটু ভালো করে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিও, তাহলেই হবে। আর যদি ভাজা সেমাই থাকে তাহলে আর ভাজার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট দিয়ে দিলেই যথেষ্ট। দেখো এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এটাকে সিদ্ধ করার জন্য এই চায়ের কাপ মেপে দিলাম 1 কাপ মতন জল। সেটাকে কিন্তু আমরা 2-3 বারে কিন্তু এইভাবে ছিটিয়ে ছিটিয়ে খুন্তির ওপরে দেব এবং এটাকে খুব ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তোমরা ভাবছো এটা বুঝবে কি করে যে এটা হয়েছে কি হয়নি, সেটা তোমাদের একটু বাদে বলছি। দেখো আবারও এইভাবে একটু জল দিয়ে কন্টিনিউ আমাদের কিন্তু এইভাবে নাড়িয়ে নিতে হবে।
যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। আর কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা রয়েছে, কমেন্ট করো, জানাও তোমাদের কেমন লাগছে এই রেসিপিগুলো। আর যদি তোমরা এগুলো বানিয়ে খেয়ে থাকো তাহলে তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। দেখো এখানে টোটাল আমাদের 1.5 কাপ মতন জল লাগলো। এখানে আমাদের 1.5 কাপ লেগেছে, তোমাদের যদি এর থেকে বেশি লাগে সেটাও দিতে পারো এবং যদি কম হয় তাহলেও সেটাই হবে। দেখো খুব ভালো করে এইভাবে গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে দিয়ে কিন্তু এইভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখো হাতের সাহায্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে সেমাইগুলো কিন্তু একদম হাতে মিহি করে পিষে যাচ্ছে, তার মানে আমাদের সেমাই কিন্তু একদম রেডি। এটা যতক্ষণ একবার চেক করবে, মুখে দিয়ে যদি তোমরা টেস্ট করো দেখবে কটকট করে যদি আওয়াজ হয়, শক্ত মতন বাঁধে, তাহলে কিন্তু সেমাইতে আরও একটু জলের ছেটা প্রয়োজন আছে। আর যদি দেখো যে মুখে দিলেই একদম গলে যাচ্ছে তাহলে কিন্তু জানতে হবে আমাদের রান্না একদম রেডি। এবার লাস্টে নামানোর আগে দেখেই নিয়েছো তোমরা, প্রথমে আমরা ঘি দিয়ে নিয়েছি। পোলাও যেহেতু ঘি দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা এবার একটা গার্নিশিংয়ের জন্য দেখো ওপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা আর ডিশটাকে এইভাবে সার্ভ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু একবার সন্ধ্যাবেলায় এরকম শীতে কনকনে একবার বানিয়ে বাড়ির লোকজনকে খাইয়ে একদম তাক লাগিয়ে দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আমার মা ফিরে আসছি। ধন্যবাদ।